আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ সকল আন্তর্জাতিক অঙ্গনে এবং খবরাখবরে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। এবার যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, বোমা হামলা অব্যাহত। এরপরে জানিয়ে দেব হিজবুল্লাহর উপর চরম আঘাত ইসরায়েলের, বিশ জায়গায় হামলা, প্রশ্নের মুখে যুদ্ধবিরতি। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি সিরিয়া যেন এখন এক টুকরো বাংলাদেশ। আরও থাকবে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সিলমোহর ইসরায়েলের, মধ্যপ্রাচ্য থেকে সরেছে যুদ্ধের মেঘ। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি বর্বর হামলায় নিহত হয়েছে আরও বত্রিশ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে এস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি মুসলিম বিশ্বকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, বোমা হামলা অব্যাহত। লেবাননের পক্ষ থেকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। এমনকি লেবাননের সেনাবাহিনী তাদের সীমান্তের কিছু গ্রামে বাসিন্দাদের যেতেও বাধা দিচ্ছে। অন্যদিকে ইসরায়েলি দখলদার বাহিনী এখনও গ্রামগুলোতে বোমাবর্ষণ করে যাচ্ছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আমরা মাত্র কয়েক মিনিট আগে মাজদাল জোনে একটি গাড়িতে ড্রোন হামলা তথ্য জেনেছি। এদিকে শুক্রবার খেয়ামে জানাজার নামাজের হামলা হয়েছে। ইসরায়েলি বাহিনী শেষকৃত্যের সময়গুলি চালায়, এমনকি নিহত ব্যক্তির লাশও নিয়ে গেছে তারা। সেই লাশ আজও পায়নি। ইসরায়েলি সেনারা লাশ কি করেছে তাও অজানা। এছাড়া গত তিন দিনে ইসরায়েলি বাহিনী লেবাননের বিভিন্ন এলাকা থেকে চারজনকে অপহরণ করেছে। স্থানীয় বাসিন্দারা জানান, শত্রুদের ড্রোন তাদের মাথার উপর চক্কর দিচ্ছে, কখন কোথায় বোমা ফেলবে তা আজও নিশ্চিত নয়। পরিস্থিতি বলছে ইসরায়েলির দিক থেকে যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন ক্রমাগত চলছে। একই সাথে তারা স্থল অভিযানের সময় যা চেয়েছিল তা অর্জন করার চেষ্টা করছে। আগের মতোই তারা এমন কিছু গ্রামের দিকে অগ্রসর হচ্ছে যেখানে এতদিন যেতেই পারেনি। অর্থাৎ যুদ্ধবিরতির মধ্যেও হিজবুল্লাহ বিরোধী অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। সংশ্লিষ্টরা বলছেন, যদি এই ধরনের হামলা চলতে থাকে তবে কেউ আবারও সর্বাত্মক যুদ্ধ এড়াতে পারবে না। তখন পরিস্থিতি আরও খারাপ হতে পারে, যুদ্ধ নতুন অঞ্চলে ছড়াতে পারে। এদিকে যুদ্ধবিরতির বিষয়ে হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম ভাষণ দিয়েছেন। তিনি বলেন, এটি আমাদের বিজয়, দুই হাজার ছয় সালের তুলনায় অনেক বড় বিজয়। এদিকে যুদ্ধবিরতির বিষয়ে হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম ভাষণ দিয়েছেন। তিনি বলেন, এটি আমাদের জন্য অনেক বড় বিজয়। সাথে যুদ্ধবিরতির দিনেই তিনি এ ভাষণ চেয়েছিলেন। তবে আসলে কি ঘটতে যাচ্ছে আর জনগণ কিভাবে বিষয়গুলো নেবে সেটি দেখার জন্য তিনি এই দেরি করেছেন। বক্তৃতায় তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের বিষয়টিকে সতর্কতা বজায় রেখে ভাষণ দেন। হিজবুল্লাহর উপর চরম আঘাত ইসরায়েলের, বিশ জায়গায় হামলা, প্রশ্নের মুখে যুদ্ধবিরতি। এদিকে শান্তির লক্ষ্যে আলোচনা পর্ব জারি রয়েছে। শোনা যাচ্ছে যুদ্ধবিরতির পথে অনেকখানি এগিয়ে এগিয়ে গিয়েছে ইসরায়েল। অন্যদিকে সমানতালে চলছে হামলা ও পাল্টা হামলা। মঙ্গলবার ফের লেবাননের অন্তত বিশ জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইসরায়েল সেনারা। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছিল, যুদ্ধবিরতির পথে অনেকখানি এগিয়েছে ইসরায়েল। সংঘর্ষ বিরতিতে যে শর্ত চাপানো হয়েছে তার মুখ্য বিষয়গুলো মেনে নেওয়া হলেও এখনও একাধিক বিষয়ে আলোচনা বাকি রয়েছে। গত রবিবার হিজবুল্লাহর সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছিলেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তারপরে প্রকাশ্যে আসে বিষয়টি। নেতানিয়াহুর এক মুখপাত্র মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছেন, আমরা এই পথে অনেকখানি এগিয়েছি ঠিকই, তবে এখনও বহু বিষয়ে আলোচনা বাকি রয়েছে। জানা গেছে এই যুদ্ধবিরতিতে মধ্যস্থকারী ভূমিকা পালন করছে আমেরিকা। হিজবুল্লাহর সঙ্গে নেতানিয়াহুর এই বৈঠক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে মার্কিন রাষ্ট্রদূত আমোস হোসস্টাইন। যুদ্ধবিরতির পথে আলোচনা যখন এতখানি এগিয়ে গিয়েছে, সেই সময় এই হামলা নতুন করে প্রশ্ন তুলতে শুরু করেছে। জানা গিয়েছে লেবাননে বিশটি জায়গায় লক্ষ্য করে এই হামলা চালানো হয়। ইসরায়েল সেনারা দাবি করছে হামলার মূল টার্গেট ছিল দেহিয়ার তেরোটি জঙ্গি অধ্যুষিত এলাকা। বেইরুটের এই এলাকাকে হিজবুল্লাহর অন্যতম বড় ঘাঁটি বলে মনে করা হয়। জানা গেছে হিজবুল্লাহর এরিয়াল ডিফেন্স ইউনিট সেন্টারের একটি গোয়েন্দা কেন্দ্র, কমান্ড সেন্টার, অস্ত্র ভান্ডারে রয়েছে এমন সব জায়গা বেছে বেছে হামলা করে ইসরায়েলি বাহিনী। আসাদ বাহিনীকে হটিয়ে আলেপ্পো ঢুকল বিদ্রোহীরা। সিরিয়া যেন এক টুকরো বাংলাদেশ। বিশ্বের অন্যতম প্রাচীন শহর আলেপ্পো আজ পুরোটাই কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কালের নিয়মে নয়, ক্ষমতার লড়াইয়ের জন্যই। প্রায় দেড় শতক ধরে চলা গৃহযুদ্ধের ক্ষয়ক্ষতির সিরিয়ায় দ্বিতীয় বৃহত্তর শহরটির দিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনী, অন্যদিকে বিদ্রোহী গোষ্ঠী দুই পক্ষের সংঘর্ষে বাড়ছে রক্তাক্ত অবস্থা। এই প্রেক্ষাপটে জানা গেছে হঠাৎ হামলা চালিয়েছে আলেপ্পোর একটি বড় এলাকা দখল করেও নিয়েছে বিদ্রোহীরা। আর এই পরিস্থিতিতে মনে করা হচ্ছে বর্তমানে বাংলাদেশকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, বিদ্রোহীদের নেতৃত্বে দিচ্ছে হায়াত তাহরির আল শাম। আলেপ্পো শহরের অর্ধেকই এখন নাকি তাদের নিয়ন্ত্রণে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের পরিচালক রামি আব্দুল রহমানের কথায়, লড়াই ছাড়াই অনেক জায়গায় সরকারি বাহিনী পিছু হটেছে। তাৎপর্যপূর্ণভাবে এই তাহরি আল শাম আল কায়দা শাখা সংগঠন হিসেবে পরিচিত। অর্থাৎ গণতন্ত্র ফেরানোর লড়াই এখন কার্যকরত জেহাদিরা হাইজ্যাক করে নিয়েছে। জানা গিয়েছে গত বুধবার থেকে আলেপ্পো সরকারি বাহিনীর বিরুদ্ধে অভিযান শুরু করেছে বিদ্রোহীরা। ময়দানে সাফল্য আসতেই শুক্রবার এক ভিডিও বার্তা দিয়েছে আল শামের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। তার কথায়, আমরা দ্রুত আলেপ্পো দখল করব। পাল্টা বিবৃতিতে সিরিয়ান সেনাবাহিনী জানিয়েছে সন্ত্রাসীবাদীদের হামলা রুখে দেওয়া হয়েছে। শেষ পাওয়া তথ্য মোতাবেক এই লড়াই এখন পর্যন্ত মৃত্যু হয়েছে একশো জন বিদ্রোহী যোদ্ধার নিহত আসাদ বাহিনী সাতাশি জওয়ান। গতকাল পর্যন্ত দুই পক্ষের সংঘাতের বলি চব্বিশ জন সাধারণ মানুষ। শহরের একাধিক সেনাঘাঁটি দখল নিয়েছে আল শাম বাহিনী। বিশ্লেষকদের মতে এই হামলার আঁচ পায়নি আসাদের গোয়েন্দা বিভাগ, ফলে প্রস্তুত ছিল না সরকারি বাহিনীও। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সিলমোহর ইসরায়েলের। মধ্যপ্রাচ্য থেকে সরেছে যুদ্ধের মেঘ। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে স্পন্ন হলো যুদ্ধবিরতির চুক্তি। যুদ্ধবিরতির পক্ষে ভোট দিয়েছে ইসরায়েল মন্ত্রিসভাও। এরপর নীতিগতভাবে এই চুক্তি অনুমোদন করেছে বেঞ্জামিন নেতানিয়াহু। হামলা পাল্টা হামলার কয়েক হাজার মানুষের রক্তাক্ত ঝরার পর অবশেষে আশার আলো দেখিয়েছে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে। সাথে রয়েছে গাজাসহ সিরিয়া ও ইরান। যুদ্ধবিরতির পক্ষে ভোট দিলে ইসরায়েল মন্ত্রিসভা এবং ইরান সম্মত জানিয়েছে। এরপর নীতিগতভাবেই এই চুক্তি অনুমোদন করেছে দুই দল। সাতাশে নভেম্বর স্থানীয় সময় ভোর চারটা থেকে লান্ডু হয়েছে এই সংঘর্ষ বিরতি। আপাতত দুই মাসের জন্য একে অপরের বিরুদ্ধে কোনো হামলা চালাবে না বলে জানিয়েছে হিজবুল্লাহ ও ইসরায়েল। পরিস্থিতি অনুযায়ী বাড়ানো হতে পারে চুক্তির মেয়াদ। লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে এই যুদ্ধবিরতির মূল কারিগর আমেরিকা ও ফ্রান্স। চুক্তি সম্পন্ন হওয়ার পর এক্স হ্যান্ডেলে এই বিষয়ে বার্তা দিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন। তিনি লিখেছেন, আজ আমার কাছে মধ্যপ্রাচ্য নিয়ে অন্যতম ভালো একটি খবর রয়েছে। ইসরায়েল ও লেবাননের প্রধানমন্ত্রীদের সঙ্গে কথা হয়েছে। এরপর অত্যন্ত আনন্দের সঙ্গে জানিয়েছি, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ধ্বংসাত্মক যুদ্ধ শেষ করতে আমেরিকা প্রস্তাব মেনে নিয়েছে দুই পক্ষ। আমেরিকার পাশাপাশি এই শান্তি প্রতিক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফ্রান্সও। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই চুক্তি সম্পূর্ণ হওয়ার জন্য আমেরিকাকে ধন্যবাদ জানিয়েছে। তবে একই সঙ্গে তিনি বার্তা দিয়েছেন, যুদ্ধবিরতি সম্পূর্ণ হলেও এর মেয়াদ কতদিন থাকবে তা নিয়ে নির্ভর করেছে লেবাননের উপর। যুদ্ধবিরতি চুক্তির কয়েকদিন পরেই আবার শুরু করেছে হামলা ও দখলদারিতা ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছে বত্রিশ জন। ইসরায়েলি হামলায় গাজায় আরো বত্রিশ জন নিহত হয়েছে। হতাহতের এই ঘটনা ঘটেছে গাজার উত্তর অঞ্চলে। ইসরায়েল বলছে তারা একজন ফিলিস্তিনকে হত্যা করেছে যিনি দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েলি হামলায় জড়িত ছিল। খবর আরব নিউজের। গাজা জুড়ে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ইসরায়েলি সামরিক হামলায় কমপক্ষে চল্লিশ জন ফিলিস্তিনি নিহতের নিশ্চিত করেছে চিকিৎসকেরা। গাজার দক্ষিণে খান ইউনিস ফিলিস্তিনের অবস্থানের কাছে একটি গাড়িকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত সাতজন নিহত হয়েছেন। স্থানীয় বাসিন্দা এবং হামাসের একটি সূত্র জানিয়েছে, আটা নিতে আসা মানুষের ভিড়ের কাছে লক্ষ্যবস্তু করা গাড়িটি নিরাপত্তা কর্মীদের তত্ত্বাবধানে ছিল। এদিকে গাজা সিভিল ডিফেন্স এবং সরকারি ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওরাফা জানিয়েছে, গত গাজায় একটি বাড়িতে ইসরায়েলি হামলায় অন্তত আরও সাতজন মারা যায়। সিভিল ডিফেন্স জানিয়েছে যে যুদ্ধ ক্ষেত্রে উত্তর গাজার জাবালিয়া হামলায় তাদের এক কর্মকর্তা নিহত হয়েছেন। এর ফলে গত দুই হাজার সালে সাতই অক্টোবর পর থেকে অষ্টআশি জন সিভিল ডিফেন্স কর্মী নিহত হয়েছে। এর আগে ওয়াফা জানিয়েছিল, দক্ষিণ গাজার খান ইউনিসের একটি বেসামরিক যানবাহনকে লক্ষ্যবস্তু করে ইসরায়েল। এতে যুক্তরাষ্ট্রভিত্তিক বেসরকারি মানবিক সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের তিন কর্মী নিহত হন। তবে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন এই ঘটনা এখনও কোনো মন্তব্যই করেননি। গত দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ কোনো কিছুই বাদ রাখেনি। আহত হয়েছে এক লক্ষেরও বেশি মানুষ এবং নিহত হয় চৌচল্লিশ হাজারের বেশি মানুষ। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে আরও বিশ লক্ষ মানুষ বাড়ি ছাড়া হয়েছেন।